আসসালামু আলাইকুম। প্রথমে আমার পরিচয় দিয়ে নেই। আমি এবিসি তিন ক্যাটাগরি সুপারভাইজার লাইসেন্স প্রাপ্ত এবং এবিসি ইলেকট্রিশিয়ান তিন ক্যাটাগরি লাইসেন্স প্রাপ্ত। আমি অনেকবার লাইসেন্স বোর্ডে ভাইবা ফেস করেছি। সেই অভিজ্ঞতা থেকে আজকে সুপারভাইজার এ শ্রেণী লাইসেন্সে আসার মতো একটি প্রশ্নের প্রশ্ন ও উত্তর নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। প্রশ্নটা হচ্ছে, ট্রান্সফরমার তেলে কয় ধরনের টেস্ট করা হয়? এটা সবাইকে প্রায় ধরে। ট্রান্সফরমার তেলে ছয় ধরনের টেস্ট করা হয়। এক, ডেনসিটি টেস্ট। এটা হচ্ছে ঘনত্ব, তেলের ঘনত্বটা টেস্ট করা হয়। দুই নম্বর হচ্ছে অ্যাসিড নাম্বার টেস্ট। এটা এটা হচ্ছে একশো ষাট ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় বাষ্পে আগুন ধরে যায়। তিন নম্বর হচ্ছে তিন নম্বর flash point test. Flash point test হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে তেলের সর্বনিম্ন তাপমাত্রা জানা যায়, যেখানে এটি দাহ বাষ্প তৈরি করে, যা বাতাসের সংস্পর্শে জ্বলে উঠতে পারে। চার নম্বর dielectric strength test. Dielectric strength test এটি তেলের অন্তরক ক্ষমতা পরীক্ষা করে, অর্থাৎ কত ভোল্টেজ পর্যন্ত তেল বিদ্যুৎ পরিবাহী হিসেবে কাজ করতে পারে। এটা এটা তিরিশ হাজার কিলো ভোল্টের উপরে থেকে আর কি ভালো। এটা ইনসুলেশন পঁয়তাল্লিশ কেভি পর্যন্ত ভোল্টেজ প্রয়োগ করে ইনসুলেশন টেস্ট করা হয়। পাঁচ নম্বর হলো ভিসকোসিটি টেস্ট। এই পরীক্ষা তেলের সান্দ্রতা বা প্রবাহের ক্ষমতা পরিমাপ করে, যা তার তাপ অপচয় করার ক্ষমতার উপর প্রভাব ফেলে। সেন্ট্রিফিউজিং টেস্ট, ছয় নম্বরটা হচ্ছে সেন্ট্রিফিউজিং টেস্ট। এই টেস্টের মাধ্যমে তেলের মধ্যে থাকা জলীয় কণা ও অন্যান্য ময়লা ও কঠিন পদার্থ আলাদা করা হয় এবং এটি পরিশোধনের জন্য ব্যবহৃত হয়। ছয় নম্বরটা সেন্ট্রিফিউজিং টেস্ট সাধারণত তেলের পরিশোধনের জন্য টেস্ট করা হয়। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।